মনে হয় না।
কোনো একদিন।
আর যদি যায়।
হ্যাঁ বাবা, তাই তুমি দাঁড়াও, তাহলে যাও।
তামসার দোষ। ওই তামসার দোষ।
তবে ঠিক আছে সখী, চলো আমরা দুটো মালা গাঁথবো। কার জন্য? আরেকটা ভাগিনার জন্য, একটা মামির জন্য।
কাইলো মাল মেম্বার ডিলার আছে না, সবাইকে ডাকছি।
তবে দেখো না ভাগিনা, তাই তো চলে যাচ্ছি। যাবার পথে তোমায় কি বলি জানো?
কি বলবে
ও ভাগিনা, তোর ফোন নাম্বারটা আমায় দিয়ে দে না রে।
হ্যাঁ, তুমি কি করবে?
ওই আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুরে।
খাওয়া দাওয়া হবে, মানে প্রথম পুরস্কার
ও ভাগিনা, তোর ফোন নাম্বারটা আমায় দিয়ে দে না রে। ওই আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুরে। আমি ফোন করব, হ্যালো বলবো সকাল
দুপুরে।
তবে দেখো, আমি কি জন্য এসেছি, তবে আমার কথা শোনো।
কোনটা?
কি স্বপ্ন হেরিলাম আমি হে নর রূপবতী, হায়। আর কি স্বপ্ন হেরিলাম আমি হে নর রূপবতী। যে কি স্বপ্ন হেরিলাম আমি হে নর রূপবতী। এইবার রাস্তাতে পেয়েছি আবার, পালাবে কোন বা বেটি। আর কি স্বপ্ন হেরিলাম আমি হে নর রূপবতী, এই রাস্তাতে পেয়েছিলাম, আর পালাবি কোন বা বেটি।
হ্যাঁ, বাবা লক্ষণ, তুমি কি বলছো আমি তো কিছু বুঝতে পারি না।
হ্যাঁ। কেন? বড় আশা করে ঘুমিয়েছিলাম ওই বটবৃক্ষের তলে, তখন গিয়ে বলেছ, ওরে দুলাল, তুই যদি আসতে পারো এই যমুনার ঘাটে, সেখানে গেলে আমি তোমাকে প্রেম আলিঙ্গন দেবো।
কি বলেছো বাবা?
হ্যাঁ।
তাই আমি কি বলি জানো?
কি বলবে তুমি?
তবে আমার ও ভাগিনা রে, নাই যাব ভাগিনা আমি তোর ঘরে। ও ভাগিনা রে, আয়ো ভাগিনা রে, নাই যাব ভাগিনা আমি তোর ঘরে। ও ভাগিনা রে, হায় রে হায়। ওই ওরে আমার বান্ধব তোরা, ওরে না বলো।
এই, কি বলছো তুমি?
ওই ওরে আমার কথা ওরে না বলে।
এটা একটা বাড়ি
ওরে আমার কথা
ও দাদা ঠান্ডা করে তখন শেষ করবো।
ওরে আমার
এটা কালা হলো কি?
ওরে
এটা কালা হলো কি? কিছু রাখতে পারে না। দেখে দেখে ডাবল লাইনে পারে।
হ্যাঁ, কি বললে তুমি?
কি বলেছি জানো?
হ্যাঁ বলো।
আরে আমাকে না মন্দ বাক্য তুমি না বলে রক্ষায়।
হ্যাঁ,
আরে আমাকে মন্দ বাপের উচিত নাই।
তবে আমার কথা শুনো, আমি বড় আশা করে যখন এই যমুনা ঘাটে এসেছি তোমার সাথে প্রেম খেলা খেলবো বলে, তাই বলছি শালিতে তুমি আমাকে প্রেম খেলা দিবে কিনা?
তবে বলো। আমি কখনো দেবে না বিয়াদব।
ও, আমার সাথে তুমি প্রেম খেলা খেলবে না?
না।
ওই যে যদি কালে সুন্দরী না দেবে প্রেম আশা, এবার যদি কালে ও সুন্দরী না দিবে প্রেম আশা, ওই যে যদি কালে ও সুন্দরী না দিবে প্রেম আশা, ওই যে জোর করিয়া ভাঙে দিব। না, আরে যদি কালে ও সুন্দরী তুমি আমার না দিবে প্রেম আশা, সম্মুখে ভাঙে দিব তোমার ওই কাকের কলসা।
না না, পারবে না।
বলছি একবার প্রেম আশা দিয়ে যাও। বলছি শুনো,
কি বলে বাবা?
হ্যাঁ এই দেখো তোমার প্রেম আশা আমি না পেয়ে কাকের কলসা ভেঙে দিয়েছি।
তাহলে ধ্বংস করে
বলছি এখনো সময় আছে, শালিতে যমুনা ঘাটে প্রেম আলিঙ্গন শিখে দেবে কিনা বলো?
নাই, আমি কখনো দেবে না।
দেবে না?
তাই আমি কি বলি জানো?
কি বলবে তুমি বলো?
তবে শোনো, ওরে গোর চড়াই ভাগনা রে রাখালে মতি ওরে ওরে গোর চড়াই ভাগনা রে রাখালে ওরে ওরে গোর চড়াই ভাগনা রে রাখালে মতি। ওরে ওরে নন্দীকে রাখিতে বাবা
হ্যাঁ কি বলে? হ্যাঁ বলো।
ওরে গোর চড়াই ভাগনা রাখালে মতি।
হ্যাঁ
ওরে তুমি রাখরে এখন যুবতী বিয়াদব,
হ্যাঁ, তুমি এখনো আমাকে বলছো শিশু মনে করেছ।
তুমি তো এককালে শিশু আছো।
ওই যে শিশু গো দেখিয়া সুন্দরী বড় মায়ার খোঁচা, এইবার শিশু গো দেখিয়া সুন্দরী ওই যে শিশু গো দেখিয়া ওই যে শোলপালি মাছ মারো বংশীধর সুতা। এই সুন্দরী, ওই যে সুখ দেখে সুন্দরী, তুমি আমায় বড়ই মারো খোঁচা, শোলবালি মাছ মারো বংশীধর সুতা।
তাই নাকি?
তাই বলছি কি, এখন সময় আছে, শালিতে পেরে মালিক দেবে কিনা?
এই শোনো, এই আমার কাছে না আসে তোমার মায়ের কাছে যেতে পারো না।
দেবে না? একই বলছো।
এই মামি আছে, মায়ের মায়ের সাথে জানা
তবে দেখো রূপসী কন্যা, আমি যে তোমার উচ্চনে পাগল হয়ে যমুনা ঘাটে এসেছি, এখন সময় আছে, শালিতে প্রেম আশা দিয়ে যাও, শালির প্রেম আলিঙ্গন দেবো।
তাই নাকি?
ওই যে চোদ কালে না দেবে আলিঙ্গন, এবার চোদ কালে না দেবে আলিঙ্গন,
হ্যাঁ,
আর চোদ কালে না দেবে আলিঙ্গন, ওই যে তোর করিয়া ভাঙে দিব হাতের এই রূপসী কন্যা, আরে যদি কালে অবশ্য সুন্দরী তুমি না দিবে আলিঙ্গন, সরমুখে ভাঙে দিব তোমার ওই হাতের। হ্যাঁ তাই বলো,
এই তুমি আমার কাছে না এসে তোমার মায়ের কাছে যাবে না। এই মন্ডল করছো, এই ঝোল করছো, এই বিষ করছো, এই রক্ত করছো, গোলাপ।
আমায় গালি দিচ্ছ। হ্যাঁ তবে দেখো রূপসী কন্যা, তুমি যতই আমাকে গালি দাও, আজ যখন যমুনার ঘাটে এসেছি আমি তোমার কাছে প্রেম আলিঙ্গন শিখে নিব। তাই এখন আমি আর প্রেম আলিঙ্গন না শিখে তোমার কাছে এখন প্রেম সিঙ্গার যাবো। যদি পারো এখন সময় আছে, শালিতে প্রেম সিঙ্গার তুমি আমাকে দিয়ে দাও।
বাবা
বলছি এসো একবার কাছে এসো না, গান বাদ দাও।
বাবা লখাই, আর আজকে আজকে তুমি বলতেছ তোমাকে আমি মধু
হ্যাঁ তবে দেখো আমি মধু খাইতে আসিনি, আমি তোমার কাছে প্রেম সিঙ্গার শিখতে এসেছি। বলছি একবার কাছে এসো।
না
ও যে চোদ কালে বসে এইবার চোদ কালে সুন্দরী না দিবে সিঙ্গার, ওই যে চোদ কালে সুন্দরী না দিবে সিঙ্গার, যে জোর করিয়া
<laughs>
সুন্দরী, আরে যদি কালে ও সুন্দরী তুমি না দিলে সিঙ্গার, সন্মুখে চিরা দিলাম তোমার গলার চন্দ্রহার।
না বাবা দিলাম, তাই তুমি আমাকে এত বড় সর্বনাশ করতে পারো না।
হ্যাঁ এক বললাম।
তবে আমার আর
তাই এখন বলছি কি করবো জানো, আজ সুন্দরভাবে সাজে এসেছো যমুনার ঘাটে, তাই সুন্দর শাড়িটা তোমার চিরে দিব, ওই মাথার বেনিটা আর ভালো করে। কেন জানো, এখান থেকে যাওয়ার সময় অনেক লোক তোমাকে দৃষ্টি করে দেখবে। হ্যাঁ সত্যিকারে বালা লক্ষিন্দর তার শ্রীমতী কৌশলা রানীকে ওই যমুনার ঘাটে অনেক কিছু ভাবে সাজিয়ে দিয়ে হ্যাঁ পরিচয় পাওয়ার জন্য করবো।
না বাবা না
এসো একবার কাছে এসো না।
না বাবা দিলাম।
আমি তুমি আমার হাত থেকে কিছুতে বাঁচতে পারবে না। তুমি মনে করছো তোমার ভাগিনাকে শাড়ি খুলে দিয়ে এখান থেকে পালিয়ে বাঁচতে পারবে?
আমি যাচ্ছি তোমার পিছনে, যত দূরে যাও তোমাকে এই আমার কাছে নিয়ে আসবো।
কোদাল পারবা যাবে না কি রে?
ভুটা না দাদা, মারাত্মক ব্যাপার স্যাপার।
ও দাদা, আলু তো উঠে গেছে, আলু মারি দিব।
আলু মারি না রে শালা গরু, মুই শেলাক মারু।
আলু বাড়ি কোদাল নিয়ে যাচ্ছি রে। কোনটা শিয়াল মারছে? এতে আমার মরিচ গাড়ি শিয়াল করতে।
হাই কই যা এই বালা লক্ষিন্দরটা কৌশলাটা ধ্বংস করে দিল।
হ্যাঁ হ্যাঁ, কি ধ্বংস করে দিলি?
ঠিক আছে,
লাস্টে দাদা সারিয়া করে দৌড় দিছে।
মরিচ কেন ধ্বংস করে দিল?
দাদা এই মুহূর্তে বাবক যা কয়ে লেখাপড়া শিখাচ্ছি না ছড়িয়ে দিয়ে করবো শিখাচ্ছি।
এ কি
হ্যাঁ, ATM এর লাইন এই মুহূর্তে যাও।
লাইন মানে
আগে কি দিছি রে?
হ্যাঁ কবা হান
আর খান
যা বাবক যা কয়ে। ও বাপ ওই পিহিরি টিকা কয়, ও পিহিতি মুখের কথা না, ওরে দুইটা মনে এক না হলে বাপ হয় পিহিরি। ও বাপ হয় পিহিরি ও পিহিতি মুখের কথা না, দুইটা মনে
আর পেস কেটিয়া একই বানাবে।
দাদা আছি না ভালো, পাইছি না চালো, যাচ্ছে না দিন, খাচ্ছি না ভিটামিন।
মাসি আ দেখাই দেখাই
হ্যাঁ হ্যাঁ মেশো,
কারে তোমার বাবা হ্যাঁ মোর জানাই হবে
হ্যাঁ ভালো আছি না কাকা?
সমান শিখেছে কার তোমার বারো চাচি আর তোমার বারো কিছু গেছে।
হ্যাঁ শোনো দি, ছোয়াটা এত লেখাপড়া মন দিছে, আজকাল সকালে উঠে গেছে।
ইয়ে মারাত্মক তো
অমন মোর ছোঁয়ার মতো একটা ছোঁয়াও আছে নাকি কহদি খালি পাড়াটা।
হয়তো না, তোর ছড়া মারাত্মক লেখাপড়া করছে, তোর ছড়াই বা বিএ পাস করে বুঝা পাস।
হ্যাঁ খুবই ভালো।
হ্যাঁ তোর ছোড়া জন্মটা ভালো হয়নি, তোর ছোড়া আমার পয়সা পরিবার জন্ম হয়েছে।
কেনে কেনেতে কেমন করে কবা হবে তো?
মেলা দেখে আমি কইমনি আমরা খবরটা পাবো, কইমনি তো আমরা খবরটা পাবো। মগরুবা হবে।
ও তুই দেখ তোর পুত্রের ব্যবহার। সোনা সোনা, আর তুই মানে নানা দিদিকে ভাই, আই দেখি কে ভাই, আই তোর পুত্রের ব্যবহার।
হ্যাঁ বলো। হ্যাঁ দেখো কৌশলা, তাই তুমি তো আজ মানুষটা অন্যরকম হয়ে গেছো। তাই বলো তোমার কে কি করেছে, আমি তার 12টা বাজিয়ে ছাড়বো।
12টা বাজে ছাড়বে তবে ওরা গেলে ওরা গেলাম সোনাই আমি সরোবরে কলসা ভরিবার বাদে।
হ্যাঁ বলো।
ও না গেলাম সোনাই আমি সরোবরে কলসা ভরিবার বাদে।
তাই
ও কি সোনা গে জোর করে আবার বিপরীত ঘটায়। সোনা আরে গেলাম সোনাই আমি সরোবরে কলসা ভরিবার বাদে।
হ্যাঁ বলো।
ও কি সোনা গি, আরে জোর করে আবার বিপরীত ঘটাই তো।
আরে কৌশলা, তাই আমার সন্তান এখনো অনেক ছোট রয়েছে, তাই তোমায় কি বলি জানো, ওই না বড় ওই দুঃখের খাওয়া মোর, আজি দোষ দেখি মোর লক্ষিন্দর।
কি বলেছ?
কৌশলা বড় দুঃখের খাওয়া, আজি দোষ দেখি মোর লক্ষিন্দর। ওই কি কৌশলা গে দুধের খাওয়ার মোর না উঠায়। আরে আর বড়ই দুঃখের ছাওয়া মোর। আজি দোষ যাচ্ছে মোর লক্ষিন্দর। ও কি কৌশলা গে, দুধের ছাওয়ার মোর নাও ঠাস করো।
ও হো গে, ওই দিদি না দেখো দিয়া লাভ লাভ করো।
ফের ফোন দিছে।
এই দাদা, এই ছুয়ার মোর এলা দুধ খাওয়া দাঁত লাই গাজায়নি। এইলা ছুয়া ওইলা কাম করবা পারে?
পুরো প্ল্যান দে।
ছুয়াটা যদি মোর বুঝিল হয়, তাহলে মাথা কি আর খোপা বান্ধিল হয়?
এ বৌমা, আমার বউটা তো আলা দুধে খাচ্ছে। দুধে তো ছাড়েনি।
ওই, তোদের কি জানি নেবে? ওই মাগি হেতি আর হেতি।
কি বললে কৌশলা?
কি বলেছি জানা? ওই মাগি হেতি আর হতি দেখ নাঙ্গে জন্ম লেগেছিল পেট। ও কি মাগি গে, ওই জন্ম নিছি তুই হুলা কুত্তা বান্দর।
এ দাদা, মোরে বাড়ি আসে মোকে এত বড় কথা কহবে। হ্যাঁ? এটা কি জিভটা সহছে? তাহলে কি কছু কদি? এ মাগি উচল খোপা ঢেকিয়ার পাত, তুই গে মাগি নাঙ্গাই যা। ওই না উচল খোপা ঢেকিয়ার পাত, তুই গে মাগি নাঙ্গাই যা।
এলা দেখে তো বড় কলা শিখে যাবো এবার।
ওই ও কি মাগি গে, তুই তো বাকি বাকি।
ওরে, কি কথা বলে?
উচল খোপা ঢেকিয়ার পাত। হ্যাঁ। আর তুই গে মাগি নাঙ্গাই জাত, হ্যাঁ। তুই তো বেড়াচ্ছে এ পাড়ার বাউদি আলা ভুলাইয়া।
তাই নাকি?
নাঙ্গাই।
তাই কি বলি জানা?
আই পাল্লা।
না তুই গে মাগি।
ঝাগুয়া পাড়ার। ঝাগুয়া পাড়ার কয়টা বাউদিয়া আছে?
ওই চুপ রানী। কি বলছি জানা? মাগি, এ তুই যে মাগি এত সত্যি গলি বাড়ি বিছাই ছুটি।
ওই চিংড়িটার মধ্যে সেন্সার একটা ঢোলাটা পড়ছে।
মাই, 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 মাই। এ দাদা, এইলা জিভটা সহেছে।
মাগিটা রুইয়া থানাত প্রতিদিন যাচ্ছে। আর পুলিশ গেলা তো মা বছরে মাসে একবার বাড়ি যাচ্ছে। নাঙ্গাইটা প্রত্যেকদিন এটা খায়াচ্ছে। পুলিশ লাগ দিয়া আছে নাঙ্গাইটা।
এ দাদা, মোক কেলে অত বড় কথা কবি? এ কেলে খুব ভালো। ওই দাদা, এ কি কথা জানি না? এ মাগি টাকা নিয়া
<laughs>
এ মাগি, টাকা নিয়া হইছি টপ, গলি বাড়ি বিছায় চট। ওই ও কি মাগি গে, তুই তো হলো পাড়ার ধাগুড়ি। এ নাঙ্গাই, মাগি টাকা নিয়া তুই হইছি টপ, আর গলি বাড়ি বিছায় চট। ও কি মাগি গে, তুই তো হলো পাড়ার ধাগুড়ি।
নাই
এ খেতে দি মাগি।
ওই মাগি।
নেক মরদ খান খায়।
মাগি, নেক মরদ খাইছে এলা, এতিরা খাম।
মোর বেটা খাবে কাকা।
ওই ছিনানি। তাই কি জানো? কি? ও যদি চিরাইছে মোর গলার মালা, রে হে, সোনা। ও না চিরাইছে মোর গলার মালা, রে হে, সোনা। ওই ও কি সোনা গে, জোর করিয়া বিপরীত। বলি গো সোনা, আরে চিরাইছে মোর গলার মালা, হেদের সোনা, মোর পিঠির কাদা।
হ্যাঁ, বলো। হ্যাঁ।
ও কি সোনা কি? আরে জোর করিয়া মোর বিপরীত।
এ কৌশলা, আজ তুমি প্রমাণ দিতে পারবে?
ও প্রমাণ?
হ্যাঁ, প্রমাণ চাই।
ঠিক আছে।
বলো।
ওই না শুরু না আঙুলে। ওই ও কি সোনা গে, রক্ত পড়ে মোর সিঁদুরের বরণ। সোনা।
হ্যাঁ, বলো।
আরে শুরু নাই আঙ্গুলে রাখ হৃদয়ের উপরে যাক।
হ্যাঁ।
ও কি সোনা কি? আরে রক্ত পড়ে মোর সিঁদুরের বরণ।
তবে ঠিক আছে কৌশলা, তোমার কথা আমি বিশ্বাস করেছি। তাই বলো তো কৌশলা, আজ আমার দুলভ তোমার কি কি ক্ষতি করেছে?
সে আমার মাটির কলসা ভেঙে দিয়েছে।
তাই?
আমার রাষ্ট্র অলংকার সব নাশ করে দিয়েছে।
তাই তোমায় কি বলি জানো? ওই যে ভাঙ্গিছে তোর মাটির কলসি, লয়ে যা মোর পিতলের কলসি। ওই যে ভাঙ্গিছে তোর মাটির কলসি, লয়ে যা মোর পিতলের কলসি। ওই ও কি কৌশলা গে, আর আর ভাঙ্গিছে তোর মাটির কলসি, লইয়া যা মোর পিতলের কলসি। তাও দুধের ছাওয়ার মোর না উঠাইস কলস।
বলি অত বড় ঘটনা ঘটে যাবে। বলি তো সোনা।
হ্যাঁ, বলো।
আরে তোমার ছেলে তোমাকে বলে যাচ্ছি, তোমার ছেলে যেন আর এইসব কাজ কখনো না করি। আরে তোমার এই ধন সম্পত্তি আমি কি করবো?
মাই শুনদি।
আরে আমার তো অষ্টলঙ্কার সব চলে গেছে।
এ দাদা, পুঁটি মাছটা যদি না চিলকে, বগাটা কি ঠোকা দিবা চায়?
বলি রে, কাই কি বলি জানো? আরে তুমি তো আমার মাটির কলসা ব্যাগ দিয়েছো। আরে আমার তো তুমি এই ইজ্জত ব্যাগ দিতে পারবে না। তাই তোমাকে কি বলে যায় জানো? আরে তোমার এই হাজার হাজার সম্পত্তি, আরে আমি থুথু দিয়ে চলে গেলাম।
অতই যদি তোর ছে, তাহলে তুই এই বেরিস্টিং খারত কি গোক দিবা আসলে হয় না নাই? ওই দাদা, তাতে কি করছো? খবরটা তো মোক বাড়িত দিবা লাগে। বুঝা পাইছি না? এ শোনা পাচ্ছি না, পাই না। দেখি। এই প্রভু।
চিল্লাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
তাই আজ আমাদের কি সর্বনাশ হয়েছে জানো?
কি সর্বনাশ হয়েছে?
মামি আর ভাগিনা একই মায়ের সন্তান।
আচ্ছা।
আজ যে আমাদের বালা তাকে নিয়ে পলায়ন করেছে গো প্রভু।
সোনা, আমি তো অবাক হয়ে যাচ্ছি তোমার কথা শুনে। আমার সন্তান তার মামিকে ধরে পলায়ন করেছে।
হ্যাঁ প্রভু।
সোনা।
বলো না।
আমি তো দশ সমাজে আমি কিভাবে মুখ দেখাবো?
তবে
আমি তো লজ্জায় মরে যাবো।
আজ আমাদের দুর্লভ লখাই তার মামির ক্ষতি করেছে, কাল হয়তো অন্য কারো ক্ষতি করতে পারে।
হ্যাঁ, সত্যি কি বলছো বলো।
বলেছো। তাই তোমায় কি বলি জানো? আমাদের সন্তানকে বিবাহ দেওয়া ভালো হবে প্রভু।
হ্যাঁ, ঠিক বলেছো। তবে আমার সন্তানকে আমি এখন বিয়ে দিব। তুমি এক কাজ করো, ভিতরে আসো।
তবে ঠিক আছে।